আজকে আমি দেখাবো কিভাবে বাঁকা আঙুলে ঘি তুলতে হয়।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমি আগে থেকেই সমস্তটা ম্যানেজ করে রেখেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
আপনারা যারা জানেন না কিভাবে বাঁকা আঙুলে ঘি ওঠাতে হয়, তাদের জন্য আজকের এই ক্লাসটি।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
আমি প্রথমে সোজা আঙুলে ঘি ওঠানোর চেষ্টা করব।
হা হা হা, আমি পারি না, আর পারি না।
ঘি ওঠেনি। এবার চেষ্টা করব কিভাবে আঙুল বেঁকিয়ে ঘি তুলবেন। ঘি উঠেছে। আজকের ক্লাস এখানেই শেষ। আবার ফিরব পরবর্তী ক্লাসে। নমস্কার।